Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবেন ইনশাআল্লাহ। আমাদের এই ফার্নিচারগুলোর আমরা 50 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর যারা আমাদের রেগুলার ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারে নাই যে চিটাগাং সেগুন কাঠ ঘুণে ধরছে বা কোনো সমস্যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে প্রেসিডেন্সিয়াল দুইটা বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই দুইটা বেডরুম সেট আমার একজন সম্মানিত কাস্টমার সিফাত ভাই, উনি থাকেন হচ্ছেন ইতালি প্রবাসী, ওনার বাসা হচ্ছে আপনার কুমিল্লাতে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে কিন্তু বিশ্বাস করে এই দুইটা ফার্নিচার অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু ওনার ফ্যামিলি মেম্বার কেউ আসে নাই, উনি কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু দেখেই তো আমাকে পছন্দ করে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ ওনার মন মতো করে আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ ওনাকে র অবস্থায় দেখাইছি, ওনার পছন্দ হওয়ার পরে আমরা কালারটা করেছি। তার আগে আমরা কোনো কালারে হাত দিইনি। যখন উনি বলেছেন হ্যাঁ ঠিক আছে, তারপর আমরা কালার করেছি। তো প্রথমত ওনাকে দিয়েছি রাজারানী খাট, দিয়েছি একটা গোল ডিম ড্রেসিং টেবিল। তো প্রথমত আমি এই রাজারানী খাটটার ব্যাপারে কথা বলি। সচরাচর এই রাজারানী খাটগুলো হয়ে থাকে 5 ইঞ্চি কাঠের ভিতরে, কিন্তু উনি নিয়েছেন 6 ইঞ্চি কাঠের ভিতরে, অনেক মোটা কাঠের ভিতর নিয়েছেন, পুরো ফ্রেশ কাঠে দেওয়ার চেষ্টা করেছি। তো উনি কালারটা নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। তো প্রথমত আমি নিচ সাইডটা আপনাদের দেখাই দিই। এই যে নিচ সাইডের ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। মোটাটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, উচ্চতা হচ্ছে আপনার প্রায় 8 ফিটের কাছাকাছি, পাশে হচ্ছে 6 ফিট, এইদিকে হচ্ছে 7 ফিট। সলিড 6 ইঞ্চি মোটা কাঠটা নেওয়া হয়েছে। আনাম একটা গাছ নিয়ে কিন্তু এই ডিজাইন গুলো করা হয়েছে। পুরোটা সলিড কাঠের ভিতরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পুরোটা ডিজাইন করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আপনারা নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। এই খাটটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে ডাবায় ডাবায় এই কাজগুলো করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছরের উপরে, তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই ডিজাইনগুলো সম্পূর্ণ তৈরি করে চিটাগাং সেগুন কাঠে। আর এই মোটা কাঠটা দিয়েছে কত দেখেন, এটা কিন্তু আমরা দিয়েছিলাম হচ্ছে আপনার প্রায় 8 ইঞ্চি কাঠ নিয়েছি, ডিজাইন করতে করতে এখন 6-এর ভিতরে আছে। কত মোটা কাঠটা নিচে আপনারা কিন্তু নিজ চোখে দেখেছেন। তো এটা কিন্তু পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে চমৎকার মডেলে। আর দেখেন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,80,000 টাকায়। তারপরে কথা বলবো একটি প্রেসিডেন্সিয়াল ডিম ড্রেসিং টেবিলের ব্যাপারে। ড্রেসিং টেবিল কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস। যখন আমরা বাইরে যাই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখি কিন্তু তখন বাইরে যাই। তো এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। এই ড্রেসিং টেবিল রাউন্ড শেপের ভিতর করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। লম্বায় হচ্ছে 6.5 ফিট, এদিকে হচ্ছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। দুই পাশে দুটা পাল্লা, দুইটা ডয়ার দেওয়া হয়েছে। আর বসার জন্য বড় করে স্পেস একটা টুল দেওয়া হয়েছে। আপনারা এখানে বসে সাজুগুজু সব এভরিথিং কিন্তু এখানে করতে পারবেন। আর এখানে আপনারা সাজুগুজুর আইটেম রাখতে পারবেন। আর আমরা যে কালারটা করে দিয়েছি এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। আমরা এই ফার্নিচার গুলো যদি 50 বছর একটা গ্যারান্টি দেই, তো 100 বছর ইনশাআল্লাহ আপনার এই ফার্নিচার কিচ্ছু হবে না, কারণ চিটাগাং সেগুন কাঠ। এই ফার্নিচার গুলো আমরা সিজনিং কেমিক্যাল করে থাকি, 360 ডিগ্রি তাপমাত্রা গরম করে থাকি, যেন ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। দেখেন এই যে এখানে কিন্তু আপনার টুলের ভিতরেও আবার সিস্টেম করে দিয়েছি, এটা আপনার বড় করে স্পেস করে দিয়েছি। এখানেও চাইলে আপনার অনেক কিছু রাখার সিস্টেম করা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 55,000 টাকায়। তো আমি একটু এগুলো ভিতরগুলো আপনাকে দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার প্লাইবোর্ডের দেওয়া হয়েছে। যদি আপনার কাঠে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকায়, কারণ সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের। প্লাইবোর্ডটা আমরা ইউজ করেছি যেটা, এটা হচ্ছে 6 mm মোটা গর্জনের প্লাইবোর্ডটা দিয়েছি, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এরকম প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমি কিন্তু সবসময় র অবস্থা আমার ফ্যাক্টরিতে রাখি। আমার একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন, আমি কি কাঠে বিজনেসটা করি, আমি কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থা রাখি। তো সিফাত ভাই কিন্তু উনি আমার ফ্যাক্টরিতে আসানো নাই, দেখানো নাই, ওনার বিশ্বাসটা ছিল। তো বিশ্বাসের উপরেই কিন্তু উনি আমার থেকে দুইটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটও আমার থেকে নিয়েছেন। তো আপনারাও চাইলে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে পারেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, বা আমাদের উপরে যদি আপনাদের বিশ্বাস না হয় আপনার ফ্যামিলি মেম্বার পাঠায়া এরকম ফার্নিচার দেখবেন ইনশাআল্লাহ। তো সব বাজেটেরই ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আছে। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের এই ফ্যাক্টরিটা আমি পুরোপুরি লিখে দেবো ইনশাআল্লাহ, যদি কেউ প্রমাণ করতে পারে। আর হোম পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিতেছি ইনশাআল্লাহ। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেসটা করতে পারি। আর আমি ইনশাআল্লাহ যতদিন EVA FURNITURE থাকবে ততদিন ইনশাআল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরিতে আপনার র অবস্থা দেখবেন এন্ড চিটাগাং সেগুন কাঠ ফার্নিচার পাবেন, আর অন্য কোনো ফার্নিচার পাবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।